নমস্কার, কেমন আছেন সবাই? jadav Kumar Koley আর নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমার ভাইজির তো বিয়ে মিটে গেল, আর আমরা তার পরের দিন যাচ্ছি এটা কনেযাত্রী হিসাবে, কারণ আমাদের boubhat হয়েছিল বিয়ের পরের দিনকেই যেটা অনুষ্ঠানটা হয়। তো আমরা ছোটোবেলা থেকে কী করতাম বলুন তো, সেই মেয়ের সাথে গেলে যত ছোটো ছোটো যদি কেউ থাকতো তাহলে মা বাড়ির বড়রা বলতো এই দিদির সাথে যাবি। এখন তো আর সেই রেওয়াজটা প্রায় চলেই গেছে। তো যাই হোক, বৌদি তো মানে নিজের হাতে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। আর দেখুন তত্ত্বগুলোও কিন্তু ভারী সুন্দর, পুরো লবিটা একেবারে ভরে গেছে। আর সবথেকে বড় আকর্ষণ যেটা ছিল, এই যে আমার এটা বৌদির হাতে যে ওই যে বর বউ পুতুলটা, ওটা ছিল পুরো সন্দেশেরই, খুব সুন্দর লাগছে দেখুন, এত ভালো লাগছে না। এই যে জুম করে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন মনে হবে যেন একদম মানে কি বলবো লক্ষ্মীনারায়ণ দাঁড়িয়ে মানে আছে। ওগুলো সাজিয়ে রাখা হলো। আর তার মাঝেই আমাকে বৌদি বলছে যে তাহলে একটুখানি এই ফাঁকে এ খেয়ে নে, মানে স্টলেতে একটুখানি কফি কিংবা পকোড়া এগুলো খেয়ে নে। আর তার সাথে তো ফটো তোলা চলছেই, ওগুলো তো ফ্রি। আর দেখুন না, শীতকালে বিয়ে হওয়া মানেই কিন্তু ওই যে এক্সট্রা করে চাপছে সোয়েটার, বা মানে গাড়ি থেকে যখন গেছি অর্ণব বলে কি আমি এটা পরবো না, কিন্তু এখানে তো ফাঁকা, সেখানে তো লাগবেই। আর ওর বাড়িটা ছিল একদম পুরো রাস্তার ধারে। আমি আবার আপনার দাদাকে বললাম যে তুমি একটুখানি বাপিকে দেখো। এই যে আমি দেখুন না সেদিনকে মাথায় না ভারী করে ফুলের মালা দিয়েছিলাম। আর এখানে এসে আমাকে রাজস্বী বলছে পিসিমণি এসো একটুখানি ফটো তুলে নিই, কারণ এইগুলোই আমার স্মৃতি হয়ে থাকবে। আর খেয়াল করেছেন আমাদের হবু বউয়ের, একদম হবু বউ বলছি, বউ তো হয়েই গেছে ও আজকে। দেখুন কি অদ্ভুত নিয়ম আমাদের, কালকে এতক্ষণে কুমারী ছিল, আজকে পুরো বিয়ে হয়ে গেছে। আর ও আমাকে বলছে, ওর শাড়িটা খেয়াল করেছেন? এখনকার আমরা রিসেপশানে সাধারণত সি গ্রিন কালারের আমাদের সময় চল ছিল, এটা ঠিক সি গ্রিন নয়, কম্পিউটারাইজ কালার তো খুব মিষ্টি কালার ছিল। আর আমরা ততক্ষণ এবার এদিকে খাবার টেবিলে চলে এসেছি। এই যে ছোটদাকেও কিন্তু ভারী সুন্দর লাগছে। ছোটদা সাধারণত জানেন তো এরকম পোশাক একদমই পরে না, কারণ হচ্ছে আমাদের জেঠিমাদের তো অনেক জমি জায়গা আছে, তো চাষবাসই ব্যস্ত থাকে। তো চলুন খাবার টেবিলে একদম চলে এসেছি, স্যালাড আর তার সাথে একদম চিকেন স্যালাডে চলে এসেছে। চিকেন স্যালাডটা এত ভালো হয়েছিল, মানে কি বলবো, একদম মন ভরে খেয়েছি। আর রাইসটাও ছিল একদম পুরো মানে রিচ একদমই হয়নি। আর মাটন কষাটাও দারুণ হয়েছিল, গরম গরম না, শীতকালে বেশ ভালোও লাগছিল। যেটা খেতাম তার থেকে হয়তো বেশিই খেয়ে নিয়েছিলাম। আর তার সাথে চাটনি পাঁপড় চলেই এলো। আর শেষকালে তো মিষ্টি মুখ করতেই হবে।
সব কিছু খাওয়ার পর না বিশ্বাস করুন মনে হচ্ছিলো যেন আমি আর উঠতে পারবো না, হজমের জন্য কিছু খাওয়ার দরকার। অনেকদিন পর জানেন তো এত সুন্দর একটা বিয়েবাড়ির প্যান্ডেল, মানে সেটাও আবার খাওয়ার প্যান্ডেল। মনেই হচ্ছিল না যে এটা কোনো একটা সাধারণ এমনি বাঁশ দিয়ে ঘেরা একটা প্যান্ডেল। মনে হলো যেন কোনো একটা জায়গায় বেড়াতে গেছি আর সেখানে যেন কোনো একটা 5 স্টার হোটেলের মধ্যে ঢুকে গেছি। এত সুন্দর, এত সুন্দর, মানে পাশের যে সমস্ত ওয়ালে যে সমস্ত কার্টেনগুলো ছিল সেটাও পুরো ইউনিক ছিল। আর ওপরেতে বড় বড় ঝাড়বাতি ছিল, আর এদিকে দুটো পাখি দেখুন কি সুন্দর একে অপরের সাথে জমে গেছে। নতুন দম্পতি, দুজন দুজনকে চিনে নেওয়া, দুজন দুজনকে বোঝা, এই তো ওদের জীবন শুরু। এখন ওদের কতটা সামনে আগাতে হবে, কত দায়িত্ব, ওদের দায়িত্বের প্রথম ধাপ কিন্তু শুরু হচ্ছে এই সুন্দর মুহূর্ত দিয়ে। একটা জিনিস খেয়াল করেছেন, ছোট্ট অর্ণব না একদম মুগ্ধ হয়ে দেখুন নবদম্পতিকে দেখছে, ভাবছে যে আমিও বুঝি এরকম বড় হলে আমারও এরকম একটা বউ হবে টুকটুকে, আমিও নাকি এরকম করে বিয়ে করব, এরকম করে খোপাতে ফুল গুঁজে দিতে হবে। ও তো আর বুঝছে না এগুলো যে ওই দিদি কারোর ডিরেকশানে করছে, কারণ এখানে ফটো তোলার সময় আজকাল তো এই পোজগুলো এরকমভাবে চোখ তাকান, এরকম করুন, এরকমভাবে তাকান, একটু ফুলে হাত মাথায় ফুল গুঁজে দিন। সত্যি এদেরকে দেখে না আমাদের না মনে হচ্ছে যেন আমরাও আরও 20 বছর আগে কেন বিয়ে করলাম। নতুন করে আবার বিবাহবার্ষিকী করলে বেশ মনে হয় এরকমভাবে মজা করতে পারতাম। যাই হোক, ওরা সুখী হোক, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনারা সকলে কিন্তু ওকে আশীর্বাদ করবেন যাতে ওর নববিবাহিত জীবন সুখের হয়, সুন্দর হয়, মধুর হয়। আর আমাদের রাজস্বীকে জানেন, সত্যি রাজকন্যা তো রাজকন্যা, কি সুন্দর, ও ন্যাচারালি সুন্দর, ওকে আলাদা করে না মেকআপ করে আর সুন্দর করতে হয় না। তবুও বিয়ে তো বিয়েই, এই দিনটাতে তো এখন এরকমভাবেই সাজার এখন হয়েছে। আর আমাদের যিনি যে জামাই হয়েছে সেও কিন্তু খুব ভালো ছেলে, ও চাকরি করে ইঞ্জিনিয়ার। তো দুই ভাই, বড়ও চাকরি করে, আর ওর ননদও মানে আমার যে মেয়ে যে স্কুলে 11-12 পড়েছে ওই স্কুলেরই বাংলার শিক্ষিকা। তো কি বলবো, সব মিলিয়ে বিয়েবাড়িটা এত ভালো লেগেছে, মনে হলো যেন অনেক দিন পর কোথাও একটু বেড়াতে গেছি। ওই ছোট্ট ক্ষণিকের কিছুক্ষণের মুহূর্ত, কিছুক্ষণের সময়, আর সেটা যেন মনে রেখাপাত করছে কত দীর্ঘদিন। দেখুন বিয়ে বিয়ে বিয়ে, তার প্রস্তুতি চলছিল কত, প্রায় 1 বছর ধরে। আর দেখুন একদম যেন মনে হলো যেন কালী পুজোর রাত কোথা দিয়ে কেটে গেল। আর এইটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি বলে যখন ওকে স্নান করাতে নিয়ে যাওয়া হয়েছিল সবাই ইয়েলো পোশাকে ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর মঙ্গলময় ঈশ্বর চাইবো সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই ভাইঝিকে আপনারা আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর নতুন জীবন যেন সকলকে নিয়ে সুন্দরভাবে কাটাতে পারে। আর কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ এই ফটোগুলো আগের দিনের পাঠানো হয়েছিল, ওটা আমাকে ভাইঝি পরে আবার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল। আর এটা আমাদের সব পরিবারের ফটো, কারণ একসাথে এত তখন ফুচকা খাওয়া, এই বিয়েতে এইটা দেয়া ওইটা দেয়া, একসাথে আর আপনার দাদাকে না মানে পাইনি। তো ও যখন বললো পিসিমণি এসো সকলে মিলে একটা ফটো তুলে নিই, এটাই হয়তো স্মৃতি হয়ে থাকবে। তো চলুন আজকের মতো আসি, আবার পরে দেখা হবে।